শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে বাংলাদেশ দল হারলেও আলো ছড়িয়েছেন জাকের আলী অনিক। 3 ম্যাচে স্থির ও দায়িত্বশীল ব্যাটিং করে নজর কেড়েছেন তিনি। আর সেই ধারাবাহিক পারফরমেন্সের ফল মিলেছে আইসিসির হালনাগাদ র্যাঙ্কিংয়ে এক লাফে 32 ধাপ এগিয়ে জাকের উঠেছেন 59তম স্থানে। পেছনে ফেলেছেন লিভিংস্টোন ও ব্রেন্ডন কিংয়ের মতো তারকাদেরকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশের উইকেট যখন একের পর এক পড়তে থাকে তখন সবার নজর একজনের দিকে আটকে যায়। একজন ক্রিকেটার যখন ব্যাট হাতে নেমে অভিজ্ঞদের মতো ম্যাচ পড়তে শিখে প্রতিপক্ষদের বোলারদের ঠান্ডা মাথায় সামাল দেয়, তখন বোঝা যায় ছেলেটি স্পেশাল। হ্যাঁ, কথাগুলো ছিল জাকের আলী অনিককে ঘিরে। বাংলাদেশের ওয়ানডে দল শ্রীলঙ্কার মাটিতে সিরিজ হেরেছে 2-1 ব্যবধানে, কিন্তু এই সিরিজের আলো ছড়ানো এক নাম জাকের আলী অনিক। মাঠে তার ব্যাটিং দেখে বোঝা যাচ্ছিল তিনি সহজে হার মানার মানুষ নন, আর তার সেই লড়াইয়ের পুরস্কার মিলেছে বিশ্বমঞ্চে। আইসিসির ওয়ানডে ব্যাটসম্যানদের হালনাগাদে র্যাঙ্কিংয়ের 32 ধাপ লাফিয়ে উঠে তিনি এখন 59 নম্বরে। এই উন্নতির মধ্য দিয়ে জাকির পিছনে ফেলেছেন ইংল্যান্ডের হার্ড হিটার লিয়াম লিভিংস্টোন এবং ওয়েস্ট ইন্ডিজের ভয়ঙ্কর ওপেনার ব্র্যান্ডন কিংয়ের মতো তারকাদের। ভাবা যায়, কিছুদিন আগেই জাতীয় দলের সুযোগ পেয়েছেন তিনি। তিনি এখন র্যাঙ্কিংয়ে জায়গা করে নিয়েছেন বিশ্বমানের ব্যাটসম্যানদের উপরে। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের সিরিজে জাকির করেছেন 3 ইনিংসে 102 রান, গড় ছিল 34, স্ট্রাইক রেট 73.38। শুধু সংখ্যার হিসাবে দেখলে মনে হবে খুব একটা আলাদা কিছু না, কিন্তু বাস্তব চিত্রটা একবারই আলাদা ছিল। দলের ব্যাটিং যখন ধুঁকছিল তখন এক প্রান্ত ধরে রেখে লড়াই চালিয়ে গিয়েছেন এই তরুণ। বিশেষ করে দ্বিতীয় ওয়ানডেতে 51 রানের ইনিংস ছিল অতি মানবীয়। জাকেরের ব্যাটিং ছিল যেমন শান্ত তেমনি নিখুঁত। চোখে মনে হচ্ছিল তিনি অনেক দিন ধরে এই পর্যায়ে খেলছেন। তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, বল নির্বাচন, শটের ভারসাম্য সবই ছিল চোখে পড়ার মতো। যে ম্যাচগুলো বাংলাদেশের সিনিয়ররা ব্যর্থ হয়েছেন সেখানেই ভরসা দিয়েছেন অনিক। আন্তর্জাতিক ওয়ানডে ক্যারিয়ারে জাকেরের অভিজ্ঞতা গোনা যাবে হাতের আঙুলেই। তবুও বিশ্বব্যাপী তারকাখ্যাত ব্যাটসম্যানদের টপকে র্যাঙ্কিংয়ে নিজের জায়গা করে নেওয়াটা সত্যিই অভাবনীয়। অনেকেই বলছেন বাংলাদেশের ব্যাটিং ইউনিটে এক নতুন কাণ্ডার এসেছেন। জাকের আলী অনিকের উত্থান যদি ধারাবাহিকতায় রূপ নেয় তবে সামনে বাংলাদেশ দলের মিডল অর্ডার মিলতে পারে নির্ভরযোগ্য নাম। আর এই মুহূর্তে শুধু দলের জন্য নয়, গোটা দেশের জন্য গর্বিত হতে পারে এই অর্জনে। কারণ আন্তর্জাতিক অঙ্গনে যখন তরুণরা এভাবে নিজেদের নাম উজ্জ্বল করেন তখন সেটি দেশের ক্রিকেটের সংস্কৃতিতে বড় অর্জন হয়ে যায়।